গুড মর্নিং দোস্ত। এই দেখো, এইভাবে আলুতে মাটি দেওয়া হয়।
এই নে, ওট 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 মারা, এটা মারা, বেলা দুটো বাজায়নি।
এই যে লোকটা দেখছো কত সুন্দর দিচ্ছে। ওই যে প্রথমে এরকম নাগল দিয়ে টেনে দেওয়া হয়, তারপরে এইরকম ভাবে পাশি টানতে হয়, ঠিক আছে।
আর কত লোক বসে আছে দেখতে দে, বলে এগুলো সব মেসেঞ্জার।
আর আর এই যে লোকগুলো দেখছো, এগুলো হচ্ছে পরে পরে কাজে লাগবে, সবাই এই দলেরই। মোট আঠেরো জন আছি আমরা। এই যে দেখো, শান্তুকে একবার হাই করে দাও, হাই। ওই ওখানে দুজন আসছে, লেট গাড়ি।
ওরা খেটেছে, ওরা নিয়ে নি।
এই যে এই যে দেখছো,
বলে এটাকে দেখো, এই ছেলেটাকে দেখো, একে দেখা, একে দেখা, বুড়োকে দেখা, বুড়োকে।
এই একজন ডাঁড়া বাজা, একজন ডাঁড়া বাজা।
ওই যে ম্যানেজার বলছে ডাঁড়া পাতানো, ডাঁড়া পাতানোর জন্য। এ কলকাতা পর্যন্ত চলে গেল।
হ্যাঁ, বুড়োকে গোটা ইন্ডিয়ার লোক দেখবে তো, পাশি খারাপ হলে বুড়োকে ধর, বুড়োটা দেখা।
হ্যাঁ, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। এই যে ম্যানেজারটা দেখছো কাজটা কত সুন্দর। এই আর একটা, আর একটা দেখি, ম্যানেজার আর হাঁটতে পারছে না।
কে ছেড়েছে আমরা অনেকগুলো ভিডিও রাখো।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
কি হলো রে মা? এই নুন দুটো আনা দিবি তো।
না রে, আমার আমার মতন হয়ে গেছে।
কি হলো রে মা? তোদের ধর না, ওর না।
এই বন্ধ করে দে, বন্ধ করে দে।
হেই গুড মর্নিং দোস্ত। এখন ভোর পাঁচটা বাজে, আর ভোর পাঁচটা বাজছে, আর আমি চলে এসেছি আলুর মাটি দেওয়ার কাজে, ঠিক আছে। এই যে এই জমিগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমরা আগে কাজ করে গিয়েছি, মানে আমাদের নিজেদের না, অন্য লোকের জমি। আগে হয়তো সবাই চলে গিয়েছে কাজের জন্যে, আর আমি এই যাচ্ছি। তো ভোর পাঁচটা মানে উঠতে হয়েছে নিশ্চয়ই সাড়ে চারটে, আধা ঘন্টা তো রেস্ট তৈরি হতে সময় লাগেই, ঠিক আছে। তো এই ঠান্ডার সময়তে খুবই কষ্ট হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশা, খুবই কুয়াশা রয়েছে, আর এই ঠান্ডাতে খুব কষ্ট হচ্ছে। তার সাথে সাথে যাচ্ছি, আর এই যে পায়ে যে শিশিরগুলো লাগছে না, এগুলো খুবই ঠান্ডা, পুরো বরফ জলের মতো। বাপ রে বাপ, প্রচুর কষ্ট হচ্ছে। চলো আগে যেয়ে তোমাদেরকে দেখাবো কিভাবে আলুতে মাটি দেওয়া হয়, কিভাবে কাজ করতে হয়। ওকে, চলো বাই। আমাদের এলাকার মানুষ কিভাবে কাজ করে, বাই বাই।
হ্যাঁ, গুড মর্নিং দোস্ত। এইভাবে আমাদের এখানের চাষিরা জমিতে জল পাওয়ায়, মানে জমিতে জল দেয় আলু বাড়িতে, ঠিক আছে, আলু জমিতে। তো আস্তে আস্তে আগে নিয়ে যাব এবং কিভাবে কি চাষবাস আমাদের এখানে এলাকার চাষিরা করে তোমাদেরকে বলে আসছি আর বলতেও থাকবো। ওকে, চলো বাই। হ্যালো দোস্ত, good morning, very good morning. আর আমার পিছনের ওয়েদারটা দেখে তোমরা সবাই বুঝতেই পারছো যে সময়টা ঠিক কতটা হতে পারে। সময় এখন বাজছে ভোর পাঁচটা, আর আমি এসেছি আলু বাড়িতে জল দেওয়ার জন্য, মানে আলু জমিতে জল দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ জল আসছে, ঠিক আছে। আর ওই যে দেখতে পাচ্ছ সূর্য, মানে সময়টা ঠিক বুঝতেই পারছো কীরকম হয়েছে। তো দোস্ত, এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটাই যে অনেকে মনে করে যারা চাষ করে বা চাষবাস করে তাদের খুব জিন্দেগি হয়তো সুখের হয়, কম পয়সা ইনভেস্ট করে বেশি কামাই হয়, বেশি ইনকাম হয়। দোস্ত, ঠিক বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে এটাই কষ্টের জীবন। আজ ডিসেম্বরের এগারো তারিখ, টেম্পারেচার এগারো থেকে বারো, মানে দশ থেকে বারোর মধ্যে ঠান্ডা রয়েছে। আর সেই সময় যদি ভোর পাঁচটায় কোনো ব্যক্তি আসে মাঠে এই এত কুয়াশার মধ্যে, সেই বুঝতে পারবে যে কীরকম তার পরিস্থিতিটা চলছে, ঠিক আছে। তো যারা ভাবো যে চাষির জিন্দেগি খুব সুখের, ফসলের দাম কম বেশি যাই হোক, সেইটার উপরে যারা বিরোধ করো তাদেরকে বলছি যে একটিবার, বেশি দিন নয়, এক একটিবার বাইরে বেরিয়ে এসে দেখো এই ভোর পাঁচটাতে কীরকম পরিস্থিতিটা চলে তার। ওকে, চলো বাই, আবার ভবিষ্যতে দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। বাই।
আলু বসানোর আলু বসানোর পয়সা দেয় না ওই ইয়ে সুকুমারের বউ।
হ্যাঁ, কার?
এই কাকা না, সেই পুরনো দলে বসে বসে তো
আমাকে কালকে রাত্রে বলছে।
ওটা অজিত অজিত বউ বসে দিয়েছে।
আমার কথা বলি শোন, আমি সব জানি। ওরা দলে বসে দিল না, না দেওয়ার জন্য অজিত রাগ করে দলে জিজ্ঞাসা চার পাঁচ দিন গেল না, যে ওর বউকে নিয়ে ও নিয়ে বাড়ির লোকগুলো নিয়ে ও বড় বসে দিয়ে এলে এই দল দল যায় না বলে, বুঝতে পারছি তো? দিয়ে বসে সেই পয়সা দেয়নি। অজিত বলেছে কি বলেছে, তাহলে আমাদের দুজনের পয়সা দেবে জমি।
হে গুড মর্নিং দোস্ত, আজ সকাল সকাল চলে এসেছি আলু জমিতে ওষুধ স্প্রে করার জন্য, ঠিক আছে? আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এলাকার মাঠের ভিউটা কত সুন্দর। এটা আলু জমি, মানে আলু চাষ হয়েছে এই জমিতে, ওকে। আর এই যে আমি চলে এসেছি ওষুধ দেওয়ার জন্য। হ্যালো, তো চলো ওষুধ কীভাবে স্প্রে করি আমাদের এলাকার লোক বা আমরা, সেটা একটু আগে গিয়ে দেখাই, ঠিক আছে? দেখতেই পাবে, ঠিক আছে, ওষুধ কীরকমভাবে স্প্রে করতে হয় বা আমরা এখানে করি, ওকে। হ্যালো দোস্ত, আজকে এই জমিটার গাছটার বয়স হলো মোটামুটি এক মাস পাঁচ দিন মতো। আর এই প্রথমবার ওষুধ স্প্রে করতে এসেছি, ঠিক আছে। এটা যেটা প্রয়োগ করছি আমরা ইন্ডোফিল কোম্পানির ম্যানকোজেব আছে, ম্যানকোজেব পঁয়তাল্লিশ। আর তার সাথে সাথে এক ধরনের লিকুইড আটা ব্যবহার করছি, যাতে এই গাছের পাতায় পরিষ্কারভাবে ভালোভাবে ধরে আর কি জলটা, ঠিক আছে। হে দোস্ত, আজকের মতো ওষুধ দেওয়া কমপ্লিট, ঠিক আছে। তো যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, বেলাও হয়ে গেছে প্রায় বারোটা। তো যে স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার আসবো এই জমিতেই ওষুধ দিতে, সরি জল পাওয়াতে, ঠিক আছে, মানে জল দিতে। তো চলো বাই, আসছি, হ্যাঁ, আবার পরে দেখা হবে, পরে কথা হবে। Okay bye.
Hello দোস্ত, আমাদের এলাকার চাষিরা যেই সব জমিতে আলু বাড়ির ভিতরে কুমড়ো গাছ থাকে, ঠিক আছে, সেগুলো এইভাবে আলু ভেঙে নেওয়ার পরে কুমড়ো গাছগুলো জড়ো করে রাখা হয়। পরবর্তী সময়ে এই কুমড়ো গাছকে চাড়িয়ে দিয়ে চাপান দিয়ে জল দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। তো কালকে এটা আমাদেরই জমি, কালকে অর্ধেকটা ভাঙা হয়েছিল, এখনও অর্ধেকটা ভাঙা বাকি আছে, ঠিক আছে, ভাঙা চলছে, আজকে আশা করি হয়ে যাবে।